নমস্কার বন্ধুরা, বিপি ফুড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো বাঁধাকপির পকোড়া রেসিপি। এটি কিন্তু বাচ্চা থেকে শুরু করে সবাই খেতে খুব পছন্দ করবে। বিকালের নাস্তার টাইমে এটা যদি বানানো হয় সবাই কিন্তু খুশি হয়ে খাবে। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে প্লিজ লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের বাঁধাকপি, যেটার একটু সামান্য কেটে রেখে দিয়েছি, আমার এতটা লাগবে না তার জন্য। এবারে আমি এটাকে একটা গ্রেটের সাহায্যে গ্রেট করে নেব। আপনারা চাইলে কিন্তু ঝুরি ঝুরি করে কেটেও নিতে পারেন। দেখুন এইরকম আমি গ্রেট করে নেব। সব বাঁধাকপিটা আমার গ্রেট করা হয়ে গিয়েছে। এবারে আমি এটাকে ধুয়ে নেব। আপনারা চাইলে প্রথমে কিন্তু ধুয়েও এটা গ্রেট করে নিতে পারেন, তাহলে আর কিন্তু ধোয়ার দরকার থাকবে না। এবারে সবগুলো আমি এখানে নিয়ে নিয়েছি জলটা বার করে। এবারে দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি আর এখানে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি এখানে ধনে পাতা কুচি। ধনে পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, এটা দিলে কিন্তু খেতে খুবই টেস্টি হয়। এবারে দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ, আর দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিচ্ছি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে ভাজা জিরের গুঁড়ো, আর দিচ্ছি এখানে আমচুর পাউডার। আমচুর পাউডার না থাকলে এখানে অল্প করে লেবুর রসও দিয়ে দিতে পারেন। এবারে দিয়ে দেবো আমি এখানে খাবার সোডা, আর দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। এবারে দিয়ে দিচ্ছি এখানে বেসন। বেসন আমি প্রথমে এখানে চার চামচ মতো দিয়েছি। তারপর এটাকে ভালো করে মেখে নেব, দরকার পড়লে আরও দেব। আরও আমি দু চামচ মতো বেসন দিয়ে ভালো করে এটাকে মেখে নিয়েছি। দেখুন এইরকম। এটাকে রাখা চলবে না, সঙ্গে সঙ্গে কিন্তু ভেজে নিতে হবে, না হলে কিন্তু বাঁধাকপি থেকে জল বেরিয়ে এটা পাতলা হয়ে যাবে। তো এবারে এগুলোকে ভেজে নেব। কড়াই তেল গরম করে নিয়েছি। এবারে একে একে এগুলোকে গোল গোল করে দিয়ে দেব কড়ার মধ্যে। এখানে আমি হাই ফ্লেমে এগুলোকে ভেজে নেব। সবগুলোকে কিছুক্ষণ ভাজার পর উল্টে পাল্টে এগুলোকে ভেজে তুলে নেব।
এগুলো কিন্তু হাফ ফ্রাই হয়ে গিয়েছে। এবারে আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবারে একটা এখানে পকোড়া নিয়ে নিয়েছি। তারপর একটা গ্লাস দিয়ে এইভাবে একটু চেপে চেপে আমি পাতলা করে নেব আর একটু চপের আকার দিয়ে দেব। এবারে আবার এগুলোকে আমি ফ্রাই করে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু এখানেও হাই রেখেছি। হাই ফ্লেমে এগুলোকে আমি ভেজে উল্টে পাল্টে তুলে নিয়েছি। দেখুন কতটা ক্রিস্পি আর একেবারে মুচমুচে হয়েছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশের বেল আইকনটা টিপে দেবেন আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।